পুলসিরাতের কিনারায় জান্নাতের দরজার সামনে নবী দাঁড়ায় থাকবে, উম্মতদের জন্য নবী অপেক্ষা করবে। একটা বার চিন্তা করে দেখেন ওই উম্মতগুলা কোন উম্মত হবে যাদের জন্য আমার নবী সেখানে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষায় থাকবে। পুলসিরাতটা ধারালো পুলসিরাত পার হবে মানুষ তিন ভাবে, পা উপরের দিকে দিয়ে দেওয়া হবে। ধারালো পুলসিরাতের কারণে চেহারা কেটে কেটে টুকরা টুকরা হয়ে জাহান্নামের দিকে পড়বে।
ভাইরা আমার, কবরের আযাব, বিশেষ করে কবরের প্রথম চাপ, আযাবটা শুধুমাত্র পাপিষ্ঠদের জন্যই হবে, কিন্তু কবরের যে একটা চাপ থাকবে, কবর প্রথমেই একটা চাপ দিবে। যারা কবরস্থ হবে না, বারজাখি জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক, সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেয়া হবে, একটা চাপ থাকবে। একটা হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না। যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর কথা বলেছেন, তিনি পাবেন, এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না।
যত মুমিন মুমিনাত মুসলমানের কবরের আযাব মাফ করে দাও। আশ্চর্য বিষয়, মুমিনের কবরে আযাব হয়, সবার কবরে কি আযাব হয়? সবার বাপ মাই কি পাপী? পাইকারি দরে বলেছেন। আবার কিয়ামত হয় নাই, হাসরের মাঠে ওটা হেগোয়াজি, হেরাই কয় যে কিয়ামত হবে, হাসরের মাঠে উঠুম, পুল সেরাত পার হব, হাসরে মিজানে জামু, মিজানের পাল্লায় উঁচা নিচা হইলে নেকি বদির, তারপরে যা জান্নাত জাহান্নাম। হাসরে উঠে নাই, মিজানে যায় নাই, পুল সেরাত পার হয় নাই, জবাবদিহিতার মুখোমুখি হয় নাই, কিন্তু মায়ের গুতে করা দমে চলতেছে। ইমরার মাটি উমরা ছাপা, উমরার মাটি উমরা ছাপা। তা আল্লাহ কি বিচার ছাড়া পিটান শুরু করলো? এটা হইল দুনিয়ার আদালতে তো বিচার ছাড়া জরিমানা নাই, বিচার ছাড়া কোনো জুলুম যারা করে হেরাও তো একটা মিথ্যা বিচার করে শাস্তি দেয়। তার তো বিচারই হয় নাই, কিন্তু মারপিট চালু, আমার মাথাই ধরে না। আমি একটা তফসির পর বলেছিলাম, সেই তফসিরে দেখলাম যে মহানবী মেরাজ শরীফে যাইতেছে, পঞ্চম আসমান না কয় আসমানের নাম লিখছে, যে ওহন দেখে কি এক ব্যক্তির এক ফেরেশতায় বড় এক আতুর দেয় এমন ভাবে মাথায় বাড়ি মারতাছে, মগজ ছিটটা মিটটা ওয়ালে লাগতাছে, আবার ভালো হয়ে যেতেছে। তো মহানবী জিগাইতেছে জিব্রাইল রে, হ্যাঁ এরকম পিটাই খে কি সে? কয় কি ইয়া রাসূলুল্লাহ, হে তো নামাজ কাজা করছে, নামাজ পড়ে নাই। আরে মাত্র মহানবী মেরাজে যাইতেছে, যাইতে সময় বলে সে পিটান চালু না, নামাজের শাস্তি। তো হ্যাঁ মেরাজ থেকে নামাজ লই আইব পাঁচ ওয়াক্ত, তারপরে সে মায়ের মুখ দিব।
নামাজই আহে নাই, কিন্তু ফেরেশতা পিটে বলেছে মাথার মধ্যে মগজ মুগজ। আমি পইরে টাসকি খাই গেছে। যখন আমি সেই তফসিরের নাম কইছি আর ওয়াজের মধ্যে কইছি দেখো তোমরা, আমি পইরে আমি তো কোনো দল করি না, আর আমার কারোর লগে জাতিগত শত্রুতাও নাই, বাপদাদার সম্পত্তির টানাটানিও নাই। আমি যাহা পাই আমি তাহা বলি। কোরআনে আমি পাইছি আত্মশুদ্ধি এই ইহ জীবনে করতে হবে। এই দেহটা নিয়ে যতকাল বাইচা আছি, এই বাইচা আছে যে কত বছর, হয়তো 20 বছর, 30 বছর, 40 বছর, 60 বছর, 80 বছর, 100 বছর, আত্মশুদ্ধি অবশ্যই করতে হবে, উপায় নাই। আত্মশুদ্ধি করবা, তোমার জন্য পুরস্কার আছে রবের তরফ থেকে। সেই পুরস্কার কি? তোমাকে রব কেতাবের জ্ঞান দিবে, তোমাকে রব তার নিশানির খবর বইলা দিব, তোমাকে তোমার রব তার হেকমত দান করব, তোমাকে তোমার রব বান্দার মধ্যে প্রবেশ করায় দিব, তোমাকে তোমার রব জান্নাতে প্রবেশ করায় দিব। আত্মশুদ্ধিতে কত পুরস্কার রব দিছে। আচ্ছা, আত্মশুদ্ধি করবা না, কোরআন বলতাছে নফসের উপরে জুলুম করছ জাহান্নামে, নফসের উপরে জুলুম করছ তুমি ধ্বংস, সম্পদ জমা করছ ধ্বংস, অতিমের হক মাইরা খাইছ দিন থেকে বাদ। আমি তো সব নগদ দেখতাছি। আর এতিমের হক মাইরা খেলে দিন থেকে বাদ হইবা, এটা তো মরণের পরে না, এখন প্রেজেন্ট। সম্পদ জমা করবা হুতামা দুজকে যাইবে, এটা তো মরণের পরে না, প্রেজেন্ট। এখন সম্পদ জমা এখন করছ, মাইর পিট হইব মরণের পরে, এটা হইল নগদে হবে। কাটা বিনলে যেরকম বিন্দার সাথে সাথে ব্যথা, যতক্ষণ কাটা থাকে ততক্ষণ ব্যথা, ঠিক সমস্ত অপকর্ম যতক্ষণ করব অপকর্মের ব্যথাও তৎক্ষণাৎই হবে। ওখানে ব্যথা দুই প্রকার। কয় কি দূর আপনার কথা তো মিলে না, কি মিলে না? কয় কি ওই যে এই লোকে যে এত কিছু মাইরা মাইরা খায়, কত টাকার মালিক, কত সুখে আছে, ভালো আছে। আরে পাগল, উন্নতি হইল দুই প্রকার, ধ্বংস দুই প্রকার। আমার সন্তান মরে গেল, এটা সাধারণ ধ্বংস। আমার ব্যবসা ধ্বংস হলে এটা সাধারণ ধ্বংস। কিন্তু আমার নফস, সে যদি আমিত্বের মধ্যে, আমিত্বের গহ্বরে ডুবা যায়, ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যায়, ওইটা হলো কিয়ামত পর্যন্ত ধ্বংস। এর জন্য যে ব্যক্তি অধিক সম্পদের মালিক হইল তাকে আল্লাহ কখনো মুক্তি দিল না, তাকে আল্লাহ ধ্বংস করলো। আল কোরআন, যদি সে সম্পদ ধরে রাখে। আর যদি অধিক সম্পদ পাইছে বিলায় দেয়, তাইলে তার আল্লাহ রহমত দান করছেন। এই ওয়াজ আমি করুম কই? এই ওয়াজ শুনবো? এটা তো কোরআন দর্শন।